মামা, মামা, এ মামা ওঠ না। বন্ধু, মামা, নাহিদ, বন্ধু শোন না।
বলছি না দশটা বাজে কোনো ডিস্টার্ব করবি না। সলিমুল্লাহ, কি রে সিসি, এখানে একটা অপরূপা মেয়ে, লাস্যময়ী, লাবণ্যময়ী, সুইট কিউট মেয়ে বসে আছে, আর তুই এখনো পর্যন্ত কফির মগটা তার হাতে দিতে পারলি না।
নাহিদ,
হ্যাঁ, বাসায় কি কফি নাই নাকি? ডজন ডজন কফি আছে, কফি একটা মগ এনে দিতে পারতি। কি শিখাইলাম তোর এতদিন আমার লগে চলে, কি শিখলি?
দূর বেটা, তুই কি কইতাছস? ও আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার পরিচয় হয়েছে কফি শপে। কফি খাইতে খাইতে আমরা দুজন প্রেম করছি। ওরা তুই জিজ্ঞাসা করে দেখ, ও একটু আগেও কফি খাই আসছে।
তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ রে বাবা, ও আমার গার্লফ্রেন্ড।
আচ্ছা, তোর গার্লফ্রেন্ড বিছানার চাদর এইটা না,
এই বেটা কই যাস? এই বেটা বল, কি উল্টা পাল্টা কথা কইতাছস তুই? তুই সবাই নিজের মতো মনে করস কেন রে ভাই? ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, ও ওর ব্যাগ লাগেজ টাগেজ নিয়ে এখানে আসছে।
তাহলে তো এটা ভালো সংবাদ। বাড়ির কাছে গিয়ে বল ওর নিয়ে তুই থাকবি, তাহলে পিঙ্কিও মাঝে মাঝে থাকলো, লিগাল একটা পারমিশন হয়ে গেল।
দূর বেটা, তুই কথা শেষ করতে দে। ও এখানে আসছে, আমরা ঢাকার বাইরে যাবো বিয়ে করতে, ওইখানে বিয়ে করবো, হানিমুন করবো, তুই হবি উকিল বাপ আর জ্যাক হবে সাক্ষী।
আমি নাহিদ, আমার তোর কোন অ্যাঙ্গেল দিয়ে বাপ মনে হয়? হ্যাঁ, তুই জ্যাকের কাছে জানা, কয়েকদিন আগে বিয়ে করতে নিছিল, ওর চেহারা মধ্যে ম্যাচুরিটি আছে, ওরও কি বাপ না আমার লাগবে কেন তোর? আর বাড়ির দারোয়ানটা আছে, ওরা সাক্ষী বাড়া নিয়েছে, রাস্তা থেকে একটা বন্ধু বান্ধব ধরে নিয়ে দুইজন, বাস ক্লিয়ার।
তার মানে তুই যাবি না?
সরি মামা, যেতে পারবো না।
তুই যাবি না?
না, যাবো না।
তাহলে আর কি করার, ভিডিওটা
তোর কাছেও আছে?
Share it.
ভাইয়া, আমার কাছেও আছে।
যাবো, যা একটু ম্যানেজ করবো, যামু, বিয়ে করামু, বিয়ে খামু, ঘুরায় দিব একদম গার্লফ্রেন্ড বিয়ে।